নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি প্রভাতী, আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল চলে আসলাম ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে থাকতে বা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম গ্যাসটা একটু জল দিয়ে মুছে নিতে। যদিও বা রাত্রে আমি মুছে রেখেছি, তবুও আর একবার একটু মুছে নিলাম, কেননা আমরা জানি বাসি উনানে রান্না করতে নেই, সেই কারণে গ্যাসটাও মুছে নিলাম। তো মুছে বাবুকে রান্না করে, খাবার রান্না করে খাইয়ে তারপরে মাছ রেখেছিলাম, রুই মাছ। তো সেই মাছটাই ভেজে নিচ্ছি। ভেবেছি আজকে একটু দেরি করেই করব, তবে হ্যাঁ, আমি রান্নাটা আজকে একটু দেরি করে করব। কেন বলো তো? আজকে আমি সকাল সকাল রান্না করব না, শুধু এই মাছটা ভাজার জন্যই উনানটা, গ্যাসের উনানটা জ্বেলেছি। না না, শুধু মাছ নয়, আমি একটু আলুও ভেজে নেব সঙ্গে। বলতে হবে আলুটা ভাজার জন্যই উনানটা জ্বেলেছি। তো যাই হোক, তো সকাল সকাল না যা গরম পড়ছে, এত বীভৎস গরম, কি বলবো তোমাদের, থাকা যাচ্ছে না গরমে। তো ভাত খেতে ভালো লাগছে না গরম ভাত, তো তার জন্য গতকাল রাতে ভাতে জল দিয়ে রেখেছিলাম। তো সেই জল দিয়ে ভাতই আমি সকাল সকাল আলু ভাজা দিয়ে, মাছ ভাজা দিয়ে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এটা দিয়ে খেয়েছি। তো খেয়ে আমি স্নান করে জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে স্নান করে তার ভেতরে বাবুর যা প্রতিদিন আমার যা কাজ সেটা করে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে পুজো দিয়ে চলে আসলাম রান্নার দিকে। এখন রান্নাটা সেরে নেব। আর যেহেতু আমি বাবুকে ঘুম পাড়িয়ে রেখেই সবটা কাজ করি, তবে বলতে হবে আমি একটু সকাল সকালই সবটা সেরেছি আজকে কাজ। আমি 8:30 নাগাদ স্নান করেছি। স্নান করে আমার কাজ করতে, রান্না বান্না করতে, অন্যান্য কাজ করতে মোটামুটি 1 ঘন্টা সময় নিয়েই আমি করেছি হাতে। কি করলাম বলো তো, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলাম, বুদ্ধি করে আর কি। তো সকালে উঠে, সকাল সকাল উঠে একটু বুদ্ধি করে 1 ঘন্টা সময় হাতে নিয়ে সংসারের সমস্ত কাজ আমি আজকে গুছিয়ে করে ফেললাম। কেননা আমি মনে করি, যেটা আমার মন বলে, কাজ থাকলে বসে থাকা যাবে না, কাজটা করে আমি বসে থাকব। সেই কারণে সত্যি কথা বলতে আমার আজকে বেশি সময় লাগেনি। যতটুকু কাজ করেছি আমি, যতটা করেছি, 1 ঘন্টা হাতে সময় ছিল আমার। মানে আমি বলেছি নিজের মনকে যে আমি 1 ঘন্টা সময়ের মধ্যে আমি সব কাজটা করে নেব, আর সেটাই করেছি। তো ওদিকে কিন্তু আমার রান্নাটা হচ্ছে, আর আমি এদিকে কি করলাম, মনে করলাম চলো ছেলে কি করছে একটু বলি শোনো। ছেলের খাবারের যে কৌটা গুঁড়ো, ও ওটা নিয়ে খেলা করবে, কিন্তু আমি ওকে ওটা দিইনি। ওকে কি করেছি, খারাপ আটা ছিল, তো সেই আটাটাই বলেছি, বাবু তুমি এই আটা নাও, আটা নিয়ে খেলা করো, না হলে কি করবে, ওই চালের গুঁড়িটা ওর খাবারটা ফেলে দেবে, সেই কারণেই বললাম। তো ওটা দিয়েছি, ও পুরো ঘরে ফেলে দিয়েছে, আর পায়ে কেমন চিকচিক করছে, ভালো লাগছে না। তো ভাবলাম চলো একদিকে রান্না হোক, একদিকে আমি ঘরটা মুছে নিই। তো মুছে নিলাম। এইবার অনেক দিন ধরে ভাবছি আমি আমার আলনাটা একটু পরিষ্কার করব। কাজ তো সবই রকম করছি, হয়তো তোমরা বলবে একই ধরনের কাজ তুমি প্রতিদিন করো। না, একটু ভেবে দেখো বা একটু ঠিক করে দেখো, কাজটা একই রকম হতে পারে, কিন্তু কাজের ধরনটা দেখবে আলাদা। আমি আলনায় জামা কাপড় রাখি প্রতিদিন, কিন্তু দেখো আমি আজকে কী করছি, আলনাটা মুছে নিচ্ছি। কেননা যেখানে জামা কাপড় রাখবো আমি, সেই জায়গাটা যদি একটু পরিষ্কার না রাখি তাহলে কেমন লাগে বলো? তাহলে আমার পরিষ্কার জামা কাপড় রাখার মানেটা কী দাঁড়ালো? সেই কারণে ভাবলাম চলো আমি আলনাটা একটু ভালো করে আজকে পরিষ্কার করে নিই। কয়েকটা দিন হয়ে গেল আলনাটা একটু পরিষ্কার করা হয় না, মোছা হচ্ছে না, মানে করে উঠে পারছি না আর কি বলতে হবে। তো যাই হোক, আজকে সেটা করে ফেললাম ফাইনালি। তো স্নান করেছিলাম, সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। যা রৌদ্র, যা গরম, মানে আধা ঘন্টার মধ্যেই কাপড় শুকিয়ে গেছে। তো সেটা একটু ভাঁজ করে একটু গুছিয়ে রাখি। ঘরটা গোছানো থাকলে দেখতে ভালো লাগে, আর তার থেকে বড় কথা মনটা ভালো লাগে।
দেখবে ঘর যদি এলোমেলো থাকে মনটাও ভালো লাগে না, সেই কারণে একটু ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি। তো একদিকে ছোট বাচ্চা আছে, গোছান মানে গুছিয়ে রাখলেও থাকে না, কি করব, তবুও বারে বারে চেষ্টা করি গোছানোর। হয়তো বাবু একদিকে এলোমেলো করে আর আমি অন্যদিকে গুছাই, এটাই করি। তো এখন কি করব, একটু দেখলাম জামা কাপড় রাখার এইটা বাবুর মুছে নিচ্ছি, সেই হাতেই আলমারিটাও একটু মুছে নিই, সেটাই করলাম। আর দেখবে প্রতিদিন যদি মোছা হয় না, নোংরাটাও কম পড়ে। তো আমি যে দেখো যেটা দিয়ে আমি পর্দা বানিয়েছি, এটা আমি ভুল করে আগে ছিঁড়ে ফেলেছিলাম, বুঝতে পারিনি। তো সেই কাপড়টাই ভাবলাম চলো এই কাপড়টা আমি এইটার উপর দিয়ে রাখি যাতে নোংরাটা না পড়ে, সেই কারণে এইটা আমি এইখানে দিয়ে দিচ্ছি। আর এই যে পুতুলটা, বাবু পুতুল বলে, বাবু মেয়ে বলে, না সরি বুনু বলে, তো এটা এখানে দিনে 3 থেকে 4 বার আমি তুলি আর বাবু নামিয়ে নেয়। যাই হোক, ওটা ওর কাজ, বাবুর যেটা কাজ বাবু তো করবেই, বাবুর কাজ বাবু করবে আর আমার কাজ আমি করব। যার যার কাজ শেষে করবে, এটাই হচ্ছে নিয়ম। তো আমি এটা একটু গুছিয়ে নিলাম। এইবার কি করব দেখো, বলেছি না আমি প্রতিদিন গোছাই, দেখো নিচে ফেলা। এবার মনে করলাম চলো উপরটা একটু, শোকেজের উপরটা একটু ঠিক করে নিই, দেখতে কতটা সুন্দর লাগে, কতটা ভালো লাগে। আমার ছেলেটা সোনা আমার রাখে না, ওই বললাম বাবুর তো এসবই কাজ এখন, ও তো হাসবে খেলবে সব কিছু এলোমেলো করবে, আর আমাদের কাজ সব কিছু গোছানো ঠিক করা, সেটাই আমি করি। তো দেখো কথা বলতে বলতে আমার কাজ সব কমপ্লিট, ঘরের কাজ কমপ্লিট। এখন চলে আসলাম বাইরে। এই যে চেয়ার দুটো দেখছো, এটা কিন্তু আমারই নিজের হাতে কেনা ছিল, অনেকটা দিন হয়ে গেছে, অনেকটা বছর হয়ে গেছে। তো ভাবলাম চলো এখন এটাকেও অনেক দিন মোছা হয় না, ভাবি শুধু যে এই কাজটা করব, কিন্তু বললাম কিছু কিছু কাজ সময়ের অভাবে করে ওঠা হয় না। তো যাই হোক মুছে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি 1 ঘন্টা সময় হাতে নিয়ে সংসারের সমস্ত কাজ আমি করে ফেললাম, এমনকি গুছিয়েই করে ফেললাম। তো চলো আর কি বলবো, আর প্লিজ সবাই ভিডিও দেখো। আমি অনেকের ভিডিও দেখছি, যেটা আমি না বললে আর পাচ্ছি না। অনেকের ভিডিও দেখছি কিন্তু কেউ আমার ভিডিও তেমন দেখছে না, আমি কমেন্ট পাচ্ছি না।
তো যাই হোক, এই পর্যায়ে আমি চলে আসলাম। বিকালে আর কোনো আসিনি তোমাদের সামনে, মানে বিকাল কি আমার কাজ করতে করতে ধরো সকালের দিকে শেষ হয়ে গেছিলো, সারাদিন আর আসা হয়নি, আসিনি। এখন সন্ধ্যাবেলায় তো একটু সুজি করছি।
তো এটা করার ইচ্ছা ছিল না, হঠাৎ দেখি মেজো
সুজিটা করে নিচ্ছি। মেজো বোন চলে এসছে। করার ইচ্ছা ছিল অল্প, এতটা নয়। তো যাই হোক, ও যখন এসছে ওরাও তো একটু খাবে, ওদের একটু দিয়ে দেবো, ওরা থাকবে না। সুতনু বাবা কান্না করছিল, তাই ভাইকে দেখার জন্য এসছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়, পরের ব্লগে আবার আসছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।